আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটা সুসংবাদ দেই। সুসংবাদ যদিও আপনারা যদি এটা বুঝেন তাহলে আপনাদের জন্য, আদারওয়াইজ এটা আমার জন্য বা আমাদের আমাদের সাথে যারা আছে, যারা কাজ করতেছে, পুরো বাংলাদেশের প্রায় তিরিশ হাজার মানুষ আমাদের সাথে কাজ করতেছে, পুরো ওয়ার্ল্ডে প্রায় চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার মানুষ আমাদের সাথে কাজ করতেছে। তাদের জন্য একটা সুখবর। সুখবর হচ্ছে আমাদের আগে একজন মাত্র ছিল ক্রাউন, রাইট now আমাদের আরেকজন ক্রাউন হয়ে গেছে, সেটা কাজাকিস্তানের, এবং ওইটা হওয়ার জন্য পঞ্চাশ হাজার মানুষ তার নিচে কাজ করতে হবে, এটা হচ্ছে টার্গেট। তো অলরেডি তার পঞ্চাশ হাজার টার্গেট ফিল আপ হয়ে গেছে। এবং আমাদের উনি হচ্ছে আমাদের সেকেন্ড ব্যক্তি যে কিনা আমাদের কোম্পানির ক্রাউন এক্সিকিউটিভ হয়েছে। আমেরিকান একটা কোম্পানি যেখানে যে কোনো মানুষ যে কোনো দেশ থেকে চাইলে জব করতে পারবে, কাজ করতে পারবে, এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবে। তো আমাদের এখানে আপনারা একটু জেনে রাখেন, আমাদের র্যাঙ্ক হচ্ছে কয়েকটা, তার মাঝে একটা হচ্ছে ব্রোঞ্জ। প্রথম হচ্ছে আপনি আনর্যাঙ্ক, আমি আনর্যাঙ্ক, আজকে আমি শুরু করছি, আপনি শুরু করছেন, আপনি আনর্যাঙ্ক, আমি আনর্যাঙ্ক। আপনি যদি কাজ করেন একটা পর্যায়ে আপনি ব্রোঞ্জ হবেন, তারপরে সিলভার হবেন, তারপরে গোল্ড, তারপরে প্লাটিনাম, তারপরে ডায়মন্ড, তারপরে ক্রাউন। মানে সর্বোচ্চ পদবি হচ্ছে আমাদের ক্রাউন। এখন একজন ক্রাউনের ইনকাম কত আপনাকে বলি, প্রতি মাসে একজন ক্রাউনের ইনকাম হচ্ছে মিনিমাম এক কোটি টাকা। আর যদি এটা ডলার হিসাব করে আমরা প্রায় নিয়ারলি আশি হাজার থেকে নব্বই হাজার ডলারের মতো আমাদের একজন ক্রাউনের ইনকাম আসে। এখন কি পরিমাণ তার ইনকাম আসতেছে প্রোডাক্ট সেল প্লাস আমাদের উইকলি প্লাস আমাদের অ্যাফিলিয়েট সিস্টেম থেকে ষাটটা ইনকাম সে জেনারেট করতেছে। আগামীতে আরও চারটা ইনকাম স্টার্ট হচ্ছে। তো এটা ক্রাউনের ইনকাম গেল, আমাদের দুইজন ক্রাউন, তাদের ইনকাম প্রতি মাসে এক কোটি টাকার উপরে। এখন ক্রাউনের নিচে যারা আছে, যারা আমাদের ডায়মন্ড হিসাবে আছে আমাদের কোম্পানির, তো ওনাদের ইনকাম হচ্ছে দশ থেকে বারো হাজার ডলার, যেটা বাংলার প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকা। এখন আমাদের কোম্পানিতে একশো পঁচিশ জন প্লাস ডায়মন্ড বাইর হয়ে গেছে অলরেডি। বিশ মাস হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট সিস্টেম চালু হয়েছে, এবং এই কোম্পানির বয়স অলরেডি বাইশ হাজার বা বাইশ বছর হয়ে গেছে, যেখানে প্রায় একশো পঁচানব্বইটা দেশে তারা প্রোডাক্ট সেল করে বাইশ বছর থেকে। এবং এই অ্যাফিলিয়েট সিস্টেম যেটার কারণে, যেটার কথা বলতেছি, যেই র্যাঙ্কের কথা বলতেছি, এইটা আসছে আমাদের মাত্র বিশ মাস। এই বিশ মাসে আমাদের দুজন ক্রাউন বাইর হয়েছে, একশো পঁচিশ জন ডায়মন্ড বাইর হয়েছে, এবং এই বছরের ভিতরে প্রায় দুশো জন হয়ে যাবে আমাদের ডায়মন্ড। এবং তারপরে হচ্ছে প্লাটিনাম, একজন প্লাটিনামের ইনকাম প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা। তারপরে হচ্ছে একজন গোল্ড, যেটা আমি বর্তমানে দুইটা সেন্টারে গোল্ড, আমার টোটাল বারোটা সেন্টার। এবং একজন ব্যক্তি গোল্ড যে আছে তার পার আইডি থেকে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা চোখ বন্ধ করে ইনকাম আসে। এখন যদি আমি চিন্তা করি গোল্ডের পরে যে লেভেলটা সেটা হচ্ছে সিলভার, তার নিচে বিশ জন লোক মিনিমাম কাজ করে, একশো জন পর্যন্ত না হওয়া পর্যন্ত সে গোল্ড হতে পারে না, একশো থেকে পাঁচশো না হওয়া পর্যন্ত সে প্লাটিনাম হতে পারে না, পাঁচশো থেকে পঁচিশশো না হওয়া পর্যন্ত সে ডায়মন্ড হতে পারে না, পঁচিশশো থেকে পঞ্চাশ হাজার না হওয়া পর্যন্ত সে ক্রাউন হতে পারবে না। তো ওই যে টোটাল মানুষ তার নিচে কাজ করতেছে, এই কাজের সুযোগ করে দিচ্ছে, সবাই মিলে যে কাজের সুযোগটা দিচ্ছে, এটা সবাই নিয়ে আসলো, কিন্তু যে উপরের লেভেলে থাকে বা যে এটার মেইন হিসাবে কাজ করে, এখানে র্যাঙ্ক হিসাবে কাজ করে, তাকে উপাধি দেওয়া হয়। তো ওই যে সিলভার যে তার নিচে মিনিমাম বিশ জন মানুষ কাজ করে, একশো জনের আগ পর্যন্ত সে সিলভার এবং একশো জন হয়ে গেলে সে গোল্ড। তো যে সিলভার থাকে আমাদের কোম্পানির তার মিনিমাম প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয় এবং যে ব্রোঞ্জ আছে মাত্র দুইজন মানুষ তার নিচে কাজ করে, তার প্রতি মাসে দশ থেকে ছয় হাজার টাকা মিনিমাম ইনকাম হয়, ছয় থেকে দশ হাজার টাকা। এখন আজকে আপনি যদি শুরু করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি এখান থেকে আমাদের এই অ্যাফিলিয়েট সিস্টেম থেকে আপনি পার মান্থ আপনি মিনিমাম টেন কে এটা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। যদি করতে না পারেন, আমি বলবো আপনি এই সেক্টরে আসার প্রয়োজন নেই। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি যদি আমাদের সাথে শুরু করেন সেটা আপনি ইনকাম করতে পারবেন। আমার টিমের যে কোনো লিডারের সাথে শুরু করেন আপনি দশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন জাস্ট একটা মোবাইল ফোন দিয়ে, এবং আপনাকে ইন্টারনেটে সময় দিতে হবে, ফেসবুকে সময় দিতে হবে, টেলিগ্রামে সময় দিতে হবে। এই দুইটা সেক্টরে আমরা ফ্রিতে কাজ শিখিয়ে দিব। আপনি জাস্ট আমাদের সাথে অ্যাড হবেন একটা ওয়েবসাইট কিনে, দেন আপনি এখানে কাজ করে প্রতি মাসে মিনিমাম দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন মাত্র তিন থেকে দশ মিনিট আপনি সময় দিবেন। এই জিনিসটা আমরা শিখিয়ে দেবো কীভাবে সময় দিবেন, এবং মার্কেটিং আমরা শিখিয়ে দিব, আপনি জাস্ট অ্যাফিলিয়েট করবেন, অ্যাফিলিয়েট করে মিনিমাম দশ হাজার ইনকাম করতে পারবেন। এবং সর্বোচ্চ এটা বললাম যে আপনার এক কোটি টাকার মতো ইনকাম করার সুযোগ আছে এই কোম্পানিতে। এবং আপনি শাহিদ আনোয়ার নামে একজন ব্যক্তি আছে পাকিস্তানের, সে এই অ্যাফিলিয়েট মার্কেটিং সে করছে অ্যামাজন থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করে শাহিদ আনোয়ার, সে পুরো ইউএসএতে একটা বড় রিয়েল এস্টেট প্লাস বড় একটা বিল্ডিং, বড় একটা তার প্রাসাদ আছে, বড় একটা বাড়ি আছে, তার গাড়ি আছে প্রায় পাঁচ থেকে দশটা, এবং সে প্রতি মাসে কয়েক শো কোটি টাকার মতো ট্রানজ্যাকশন হয় তার, এবং সে হাজার কোটি টাকার উপরে সে মালিক আছে, এবং তার প্রতি মাসে মিনিমাম তার দশ থেকে পনেরো কোটি টাকার উপরে ইনকাম হয় শুধুমাত্র এই অ্যাফিলিয়েট সিস্টেম করে। তো যদিও এটা আমাদের সাথে কানেক্টেড না, বাট অ্যাফিলিয়েট সিস্টেমের ভ্যালু বলতে বোঝাতে যাচ্ছি যে অ্যাফিলিয়েট সিস্টেম পুরো ওয়ার্ল্ডে বিভিন্ন ধরনের মানুষ করতেছে এবং এখান থেকে হিউজ ইনকাম করার সুযোগ আছে। আমরা আপনাদেরকে সেই জিনিসগুলো শিখিয়ে দিব। জাস্ট আপনি আমাদের সাথে ওয়েবসাইট কিনে শুরু করেন এবং আমাদের এখান থেকে আপনার bronze, silver, gold, platinum, diamond হওয়ার সুযোগ আছে। সবাই আসেন ইনশাআল্লাহ, আমাদের সাথে কাজ শুরু করেন, আমরা আপনাদেরকে সেই সাপোর্ট দিয়ে ইনশাআল্লাহ ওই জায়গায় নিয়ে যাবো। কারণ আমাদেরও এখানে টার্গেট আছে, আপনাদেরকে যদি আমরা হেল্প করতে পারি, আপনাদের যদি ইনকাম এস্টাবলিশ করতে পারি, তাহলে আমাদের ইনকামটা এখানে ওই যে আমরা সিলভার হবো, গোল্ড হবো, প্লাটিনাম হবো, ডায়মন্ড হবো, ক্রাউন হবো। আমার যেভাবে সুযোগ আছে আপনারও সেম সুযোগ আছে, আপনারা শুরু করেন ইনশাআল্লাহ এখান থেকে হিউজ ইনকাম করতে পারবেন। নিশ্চয়ই আরেকটা বিষয় নিয়ে আবার আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।